প্রবাসে কম খরচে হেলদি খাবার, পাঁচটি খাবার যা আপনাকে বাঁচাবে। প্রবাসে থাকা মানেই খরচ সামলে চলা, সময় বাঁচানো আর যতটা সম্ভব স্বাস্থ্য ভালো রাখা। কাজ, পড়াশোনা, সংসার সব কিছু সামলাতে গিয়ে অনেকেই দিনে এক দুবারও ঠিকমতো রান্না করতে পারেন না। সেখানে আবার রেস্টুরেন্ট বা ফাস্টফুডের ওপরে নির্ভরশীলতা স্বাস্থ্যকে আরও খারাপ করে তুলতে পারে। কিন্তু সুখবর হচ্ছে, প্রবাসে থেকেও খুব কম খরচে, কম সময় এবং সহজ উপকরণেই কিন্তু হেলদি থাকা সম্ভব। আজকের ভিডিওতে আমরা এরকম পাঁচটি খাবারের কথা উল্লেখ করব, যেগুলো আপনার বাজেট, সময় এবং স্বাস্থ্য এই তিনটিকেই বাঁচাবে। ওটস সবচেয়ে সস্তা, দ্রুত এবং পুষ্টিকর খাবার। ওটস প্রবাসে থাকা মানুষদের জন্য যেন আশীর্বাদ। সস্তা, দ্রুত রান্না করা যায়, আবার খুব তাড়াতাড়ি পেট ভরানোও যায়। কেন এটা বাঁচাবে আপনাকে? ব্রেকফাস্ট আপনি পাঁচ মিনিটেই প্রস্তুত করে ফেলতে পারেন ওটস দিয়ে। এতে আছে প্রচুর ফাইবার, যা আপনার পেটকে পরিষ্কার রাখে, পেট অনেকক্ষণ সময় ভরিয়ে রাখে, আবার বাইরে থেকে অর্ডার করারও দরকার পড়ে না। দুধ, দই বা পানি সব কিছু দিয়েই কিন্তু ওটস রান্না করা সম্ভব। ওটসের খুব সহজ একটা রেসিপি হচ্ছে ওটস প্লাস দুধ অথবা পানি প্লাস চিনি ছাড়া ফল বা একটু মধু, তৈরি হয়ে গেল আপনার হেলদি খাবার। ডাল কম খরচে প্রোটিনের পাওয়ার হাউস হচ্ছে ডাল। বাংলাদেশিদের জন্য ডাল মানে প্রতিদিনের ভরসা। প্রবাসেও এটা সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি খাবারগুলোর একটি। কেন এটা আপনার জীবনকে সহজ করে তুলতে পারে? সামান্য ডালেই পুরো পেট ভরে যেতে পারে। ভাত অথবা রুটি দুটোর সাথে কিন্তু ডাল খুব ভালোভাবেই চলে যায়, আর একবার সেদ্ধ করলে দু তিন বেলা চলে যায়। আয়রন এবং প্রোটিনের সমৃদ্ধ, আপনার শরীরকেও শক্তিশালী রাখে ডাল। টিপস হচ্ছে, প্রেশার কুকারে রান্না করলে আপনার সময়ও বাঁচবে। ডিম সাশ্রয়ী, প্রোটিন সমৃদ্ধ এবং বহুমুখী খাবার হচ্ছে ডিম। প্রবাসে সেরা ইমার্জেন্সি খাবার হচ্ছে ডিম। কিছু যদি রান্না করার সুযোগ না থাকে তাহলে ডিম কিন্তু আপনাকে বাঁচিয়ে দিতে পারে। কারণ হচ্ছে ডিম সস্তা, সেদ্ধ, ভাজা, অমলেট যে কোনোভাবেই কিন্তু ডিম খাওয়া যায়। পুষ্টিগুণও অনেক বেশি, খেতেও সোজা, হজমেও সহজ। একবেলার দ্রুত ডিমের রেসিপি হচ্ছে দুটো ডিম প্লাস পেঁয়াজ প্লাস টমেটো প্লাস লবণ প্লাস কাঁচামরিচ, পাঁচ মিনিটে তৈরি হয়ে গেল আপনার প্রিয় অমলেট।
ফ্রোজেন সবজি সময় বাঁচায়, নষ্টও হয় না, পুষ্টিগুণ অটুট। প্রবাসে তাজা শাকসবজি অনেক সময় অনেক দাম দিয়ে কিনতে হয়, আবার সহজে পাওয়াও যায় না। ফ্রোজেন সবজি একই পুষ্টিগুণ ধরে রাখে, আবার নষ্টও হয় না। কেন এটা আপনার বাঁচার উপায়? ফ্রোজেন সবজি রান্না করতে মাত্র পাঁচ সাত মিনিট সময় লাগে, নষ্ট হওয়ারও ভয় নেই। ভাজা, স্যুপ, পাস্তা সব কিছুতেই আপনি ফ্রোজেন সবজি ব্যবহার করতে পারেন। ভিটামিন, ফাইবার সবই থাকে। টিপস হচ্ছে rice plus frozen vegetable plus সামান্য একটু লবণ, তৈরি হয়ে গেল দুর্দান্ত হেলদি একবেলার খাবার। টুনা বা সার্ডিনের ক্যান প্রবাসের একটা সেরা বাজেট প্রোটিন হচ্ছে এই টুনা বা সার্ডিনের can. Can tuna বা সার্ডিন অনেক দেশে অনেক সময় খুব কম দামেই পাওয়া যায়। রান্না করার ঝামেলা নেই, ক্যান খুললেন আর সাথে সাথেই খেয়ে ফেললেন। কেন এটা আপনাকে বাঁচাবে? হাতে যদি কোনো রান্না না থাকে বা রান্না করার সুযোগ না থাকে, তাহলে জরুরি খাবার হিসেবে আপনি এটা খেতে পারেন। Omega three fatty acid, protein দুটোই বেশি থাকে। ভাত, রুটি, পাস্তা সব কিছুর সাথেই চলে যায়, পেটও তাড়াতাড়ি ভরে যায়। দ্রুত রেসিপি হচ্ছে টুনা প্লাস সামান্য লেবু প্লাস লবণ প্লাস পেঁয়াজ, তৈরি হয়ে গেল দুই মিনিটের সালাদ। তবে can tuna বা সার্ডিন ক্যানের খাবার আসলে যতটা কম খাওয়া যায় ততটাই ভালো, বাট ইমার্জেন্সিতে আপনি এটা খেতে পারেন। প্রবাসে ভালো থাকা মানেই বড় বড় রেসিপি রান্না করা নয়। সঠিক খাবার বেছে নিলেই কম খরচে, কম সময় এবং কম ঝামেলায় আপনি আপনার স্বাস্থ্যকে কিন্তু ঠিকঠাক ধরে রাখতে পারবেন। এই পাঁচটি খাবার ওটস, ডাল, ডিম, ফ্রোজেন সবজি আর টুনা বা সার্ডিনের ক্যান। এই খাবারগুলো আপনাকে শুধু অর্থকষ্ট থেকে নয়, ক্লান্তি, সময় নষ্ট, অস্বাস্থ্যকর খাবার সব কিছু থেকেই বাঁচাবে। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাবার দরকার নেই। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ, দীর্ঘমেয়াদী, সুন্দর জীবনধারার দিকে। আর সে কারণে আমরা বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয়, বিশেষ করে আমার প্রবাসী ভাই বোনদের একটুখানি হলেও কাজে লাগে, তাহলেই আমার ভিডিও বানানোর সার্থকতা। ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.